আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? শুভ সকাল। আমরা এখন নাস্তা করব, তাই নাস্তার ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি যে আমরা আজকে কি দিয়ে নাস্তা করছি। আমরা নাস্তা করতেছি আজকে, এখানে হাঁসের ডিম নিয়েছি পোস্ট করে, এখানে নিয়েছি মুগের ডাল দিয়ে কর্ক মুরগির যে পা, দেশি মুরগির যে পা, দেশি মুরগির পা আর পরোটা, শাহি পরোটা। তা আপনারা আজকে কি কি দিয়ে নাস্তা করেছেন অবশ্যই কমেন্টে লিখবেন এবং আমাদের নাস্তাটা কেমন লাগলো সেটাও কমেন্ট করবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।